আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম আসেফ কামাল পাশা, আমি সেতারা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক। আমার বিশ্বাস যে এইবারের বিজিএমইএ ইলেকশনে ফোরাম জয়ী হয়ে আসবে, আপনাদের সবার সহযোগিতা এবং শুভকামনা দরকার। বিজিএমইএ ইউনিক কোড এবং ডেটাবেস নিয়ে আমাদের যে পরিকল্পনাগুলো আছে, সেটার ভিতরে one of them is data accuracy নিয়ে কাজ করা, যেখানে আমরা মনে করি যে এখনো আমাদের ওই আস্থাটা আসেনি ডেটাবেসের উপরে, যেখানে আমরা অ্যাকচুয়ালি একটা ক্লিকের উপরে একটা ভেরিফাই করতে পারছি। তো সেই জায়গাতে আমি মনে করি যে ট্রান্সপারেন্সিটাও অ্যাকচুয়ালি ইকুয়ালি দরকার অ্যাকুরেসির সাথে, because transparent না হলে আমার ডেটা কখনোই আমার অ্যাকুরেট হবে না। খুবই দ্রুত এটা নিয়ে কাজ করবো এবং এই জায়গাতে যাতে বিশ্ব বাজারে যাতে আমাদেরকে যে কোনো জায়গা থেকে যাতে খুঁজে পেতে পারে, ওরকম একটা আমরা পরিবেশ ক্রিয়েট করার জন্য আমরা চেষ্টা করে আসছি। তো আপনাদের ভোটে ইনশাল্লাহ যদি আমরা জয়ী হয়ে আসি, খুবই সিরিয়াস ভাবে কাজ করে যাবো। বায়ারদেরকে বলতে পারবো যে আমাদের একটা ডেটাবেস আছে যেখানে তোমাদের কাছে সবকিছু এক জায়গায় তোমরা পেয়ে যাবে। তো একটা ওয়ান ক্লিক একটা সলিউশন দিতে চাই বায়ারদেরকে ইনশাল্লাহ।